জীবনে পথ চলাটা অতটাই সহজ না যতটা সহজ বলে মনে হয়। তো hello everyone, welcome back to a new video. আশা করবো তোমরা সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের সেরকম একটা কাজ বাজ আমি করিনি, আগেই চলে গেছিলাম কলতলায়, কারণ পাতকুয়ার জলটা একেবারে নষ্ট হয়ে গেছে, সেই জলে কোনো কাজই করা যাচ্ছে না। তাই সর্বপ্রথম আমি বাসনগুলো ধুয়ে নিয়ে সেই কাপড়গুলো কেচে নিয়েছি। এখন তোমাদের দাদাভাইও এসে গেছে, তো তোমাদের দাদাভাই একটু বসলো আর আমি গেলাম কাপড় জামাগুলো মিলতে। এসে তারপর চা ফা বানিয়ে দেবো, টিফিন ফিফিন করে দেবো, তারপর খাবে। তো এদিকে দেখো বাইরে কত রোদ উঠেছে, তোমাদের ওখানেও কি এরকম ঝলমলে রোদ উঠেছে নাকি বৃষ্টি পড়ছে? অবশ্যই কমেন্টে জানিও। এদিকে চলো আমি কাপড় জামাগুলো মিলে নিই, যেহেতু গতকাল আমি জামা কাপড় কাচিনি, জামা কাপড় এতটা পরিমাণে পড়ে গেছিলো কি বলবো, তার জন্য তাড়াতাড়ি করে আমি জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি। আমি ভাবছি যে রোদ আছে যখন ধুয়ে নিই, কারণ গতকাল সন্ধ্যেবেলায় ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিল, তাই আমি ভাবলাম যে আগে জামা কাপড়গুলো ধুয়ে নিই, নয়তো এই রোদ্দুর আবার কখন বৃষ্টি চলে আসে বোঝা মুশকিল। তাই এদিকে জামা কাপড়গুলো মিলে টিলে নিয়ে আরও যেসব কাজ আছে সেগুলো করব। তো এদিকে অনেক কাজ ছিল, কি করব ভেবে পাচ্ছিলাম না। এদিকে রান্নাবান্নাও বাকি আছে, আর জলটা এতটাই পরিমাণে খারাপ হয়ে গেছে পাতকুয়ার যে কোনো কাজই করা যাচ্ছে না। তাও টুকটাক কাপড় ধোয়া ফোয়া করা হচ্ছে, চান টান করা হচ্ছে না, আর বাসন তো ধোয়াই হচ্ছে না, কারণ কোত্থেকে কী হয়ে যায় বোঝা মুশকিল। এমনিই তো বিপদের শেষ নেই, কি আর বলবো বলো, মানে একের পর এক বিপদ যেন লেগেই রয়েছে। এদিকে ঘরে এসে বালতিটা রাখলাম, রেখে দেখি তোমাদের দাদাভাই কি করছে। দেখি এদিকে কাজ করে এসে ক্লান্ত হয়ে শুয়ে রয়েছে। তো প্রচণ্ড পিঠে ব্যথা করছিল বলে আমাকে বললো একটু পিঠটা টিপে দিতে। পিঠটা টিপে দিলাম একটু, সেটা তোমাদের সাথে দেখালাম না। তো পিঠটা টিপে দিয়ে এদিকে বসেছিলাম, ঘরে দেখো পুরো একদম ভাগাড় হয়ে আছে, এগুলোকে পরিষ্কার করতে হবে, পুরো ঘর একদম নোংরা। আগে প্রথমে আমি একটু হাওয়া খেয়ে নিচ্ছি, কারণ কাজ করতে করতে পুরো ঘেমে চান হয়ে গেছি। তারপরে নাইটিটা ছেড়ে নিলাম, ছেড়ে নিয়ে এবারে বিছানাটা গোছাবো। বিছানাটা সেরকম একটা নোংরা নেই, রাত্রিরে ঘুমালে টুকটাক তো একটু হবেই, তো সেটাকেই একটু ভালো করে গুছিয়ে নেবো। আর আজকে বেডশিটটা চেঞ্জ করব ভাবছি। তো বেডশিটটা অনেক দিন হয়ে গেল এটা পাতা রয়েছে, প্রায় তিন চার দিন হয়ে গেছে এই বেডশিটটা পাতা আছে, তাই চেঞ্জ করে নেব। তোমরা কারা কারা এরকম দু তিন দিন ছাড়া ছাড়া বেডশিট চেঞ্জ করো বলো তো? কারণ একটা বেডশিট দু তিন দিনের বেশি থাকলে যেন মনে হয় যেন নোংরা নোংরা হয়ে গেছে, তাই আমি আর বেশি দিন পাইতে রাখি না, খুব তাড়াতাড়ি তুলে দিই। তো এদিকে পুতুলগুলো রয়েছে, পুতুলগুলো বিছানায় সাজিয়ে রাখি। এই পুতুলগুলো পেয়েছিল মাম্মাম তার জন্মদিনে। সামনে আসতে চলেছে আবারও মাম্মামের জন্মদিন, দেখা যাক কি হয়। এবারে সেরকম একটা করবো না জন্মদিন, ছোট্টখাট্টোর মধ্যেই পালন করব মেয়ের জন্মদিন। তো তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব।
তো ভিডিওটা তোমরা দেখো আর এনজয় নাও। আর অনেক দিন পরে ভিডিও আসলো, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের সাথে। তো তোমরা ভিডিওটাতে প্রচুর প্রচুর ভালোবাসা দাও, প্রচুর কমেন্ট করো, প্রচুর লাইক করো। অবশ্যই তোমাদের জন্য আরও ভিডিও আসবে। একটু প্রবলেম চলছে সেই জন্য ফোন মানে ভিডিও আসছে না, যেহেতু ফোন আমাদের খারাপ হয়ে গেছে একটা, তার জন্য একটা ফোন আমরা দুজনে মিলে ইউজ করছি, সেই জন্য একটু সমস্যা হচ্ছে। তার মধ্যে দিয়েই কিছু করার নেই, তার মধ্যে দিয়েই মাঝে মধ্যে আমি দু তিন দিন ছাড়া ছাড়া একটা করে ভিডিও আপলোড করছি। তো এরকমভাবেই কয়েকটা দিন আসতে থাকবে, তারপরে আরেকটা নতুন ফোন নেওয়ার পরিকল্পনা চলছে, দেখা যাক কোথায় মানে কি হয় জিনিসটা। তারপরে আবার রোজের ভিডিও করব। যেহেতু তোমাদের দাদাভাইয়ের ফোন নেই, তাই একটা ফোন আমরা দুজনে মিলে ইউজ করছি, তো সেই জন্য আর সময় হয়ে উঠছে না। ও যখন ফোন নিয়ে থাকে তখন আমার কাজ হয় না, আর আমি যখন ফোন নিয়ে থাকি তখন ও বোবার মতন বসে থাকে। আর ওরকমভাবে বসে থাকলে না সত্যিই খুব খারাপ লাগে, তাই ওকে দিয়ে দিই। আর সারা রাত আমার কাছে থাকে। তো এদিকে দেখো কথা বলতে বলতে বিছানাটা আমার গোছানো হয়ে গেল। আর বিছানাটা গুছিয়ে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখনও অনেক কাজ বাজ বাকি আছে, রান্না বান্না বাকি আছে। আর তার মধ্যে গতকাল রাত্রির থেকে আমার দাঁতে যন্ত্রণা চালু হয়েছে। দাঁতে যন্ত্রণা যাদের যাদের হয় তোমরা তো জানো যে কী অবস্থা হয়। তার মধ্যে দিয়েও আমি ভয়েস ওভার দিচ্ছি। দাঁতে যন্ত্রণাটা এখন একটু কম আছে, সারা রাত অনেক ব্যথা করেছে। তো কেমন লাগছে একটু জানিও। আর এদিকে দেখো পুরো বিছানাটা গুছানো হয়ে গেল, এখনও ঘর ফর আমার কিচ্ছু গোছানো হয়নি। ঘরটা এখনও মানে নাজেহাল অবস্থায়, তো সেটাও করতে হবে। যেহেতু একটু শরীর খারাপ ছিল সেই জন্য আর করা হয়নি, তো আস্তে আস্তে করব। তো বেলার দিকে আবার শরীর খারাপ হয়ে গেছিলো, যে ভাত আর ডালটা করেছি তারপরে শরীর খারাপ হয়ে গেছিলো। তো কী করব, কিছুক্ষণ শুয়েছিলাম, কিছুক্ষণ শুয়ে থেকে উঠলাম, উঠে তারপর রান্না বান্না করলাম। একবারে সেই একটা বিকেলের বেলায়, মানে এটা একবারে সেই সন্ধেবেলায় তোমাদের দাদাভাই যখন কাজে যাচ্ছে তখনকার একবারে মানে চলে এসেছি ভিডিওতে। দুপুরবেলায় যেহেতু শরীর খারাপ ছিল, দাঁতে যন্ত্রণা করছিলো, আর ভিডিও করা হয়নি। আর কোনো রকমে উঠে কোনো একটু রান্না বান্না করলাম, করে খেয়ে দিয়েই ঘুমিয়ে পড়েছিলাম। এতটা পরিমাণে শরীর খারাপ লাগছিলো। এবার রাত্রিরে এসেছি, তোমাদের দাদাভাইয়ের কাজে নিয়ে যাবে যে টিফিন বানাচ্ছি, তো এদিকে রুটি আর আলু চচ্চড়ি বানাবো, সেটার জন্যই চলে এসেছি। এদিকে মাম্মামও ছিল আমার সাথে বসে, মাম্মামের সাথে বক বক করতে করতে কি কখন যে সময় পার হয়ে যায় বোঝা মুশকিল। এদিকে আমি আর মাম্মাম প্রচুর এনজয় করছিলাম। আর মা মেয়েতে থাকলে প্রচুর আনন্দ করি আমরা।
আর আমার মেয়েটা এখন প্রচুর দুষ্টু হয়েছে, তো তোমাদের সাথে শেয়ার করা হয় না এখন আর মাম্মামের ভিডিও। তো তোমাদেরকে এক ফাঁকে আমি তোমাদেরকে ওর ফানি ভিডিও শ্যুট করব, শ্যুট করে শেয়ার করবো। এদিকে চা করেছিলাম, চা খেলাম। আর এদিকে আমার মেয়েকে দেখো, চা খাবে বলে বাটি নিয়ে বসে আছে, কিন্তু ওকে তো দেবো না। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।